জুলাই আগস্টের অভ্যুত্থানে শিক্ষার্থী জনতার উপর নির্বিচার গুলি চালায় আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য। তাদের সাথে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, অস্ত্রধারী সন্ত্রাসীরা। পাঁচ আগস্টের পর থেকে অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে পুলিশ, র্যাব, আনসারের কার্যক্রম। সেই সুযোগে দেশের বিভিন্ন স্থানে অস্ত্রধারীরা বেপরোয়া হয়ে ওঠে। সরকার পতনের পর এসব সন্ত্রাসীদের ধরতে তেমন কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়নি। এর মধ্যে শুক্রবার রাতে গাজীপুরে শিক্ষার্থী জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনা ঘটে। ঢাকা মেডিকেলে আহতদের দেখতে গিয়ে গাজীপুরে হামলায় জড়িতদের সর্বোচ্চ সাজাও নিশ্চিত করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তারই আশ্বাসের কয়েক ঘণ্টা পরে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা আসে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গণসংযোগ বিভাগ থেকে আজ পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ অভিযানের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এ অপারেশনের ব্যাপারে আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, শুক্রবার রাতে স্বৈরাচারী সন্ত্রাসীদের হামলায় কয়েকজন ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন। উল্লেখ্য, গতকাল শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন। এতে আহত হয়েছেন অন্তত পনেরো জন। এর মধ্যে পাঁচ জনের অবস্থা গুরুতর। এ অপারেশন ডেভিল হান্টের খবরে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তাদের আশা, প্রকৃত অপরাধীরাই এই অভিযানের মাধ্যমে আইনের আওতায় আসবে। এ অভিযানের ফলে সরকার তার স্বাভাবিক কাজ সুষ্ঠুভাবে করতে পারবে বলেও মনে করছেন অনেকেই।